আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে একজন শিশুর আচরণ, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং গণমাধ্যমে এটা নিয়ে নিউজ হয়েছে। গতকাল আমি দৈনিক যুগান্তরে অনলাইনে একটি খবর পড়লাম এ বিষয়ে, আর ভিডিওটা তো অনেকবার দেখেছি। এটা বহু মানুষের দেখেছে, দেশের লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশের এই ভিডিওটা দেখেছে। এটা খুবই সুন্দর একটি দৃশ্য। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান একজন শিশুর সাথে কথা বলেছেন। এই শিশু আমিরে জামাতকে দেখে বলছেন, তোমাকে তো টিভিতে দেখেছি। আমিরে জামাত তার কানের কাছে, মুখের কাছে গিয়ে বলল, আমাকে দেখেছো? এই বুড়ো লোকটাকে দেখেছো? তো খুব মজা করে তার সাথে কথা বলল এবং তার জন্য দোয়া করলেন। এই যে শিশুর সাথে জামাত ইসলামের একজন, জামাত ইসলামের আমির, আমিরে জামাত, বাংলাদেশের সবচেয়ে পপুলার রাজনৈতিক দল জামাত ইসলাম বর্তমানে। এই দলটির প্রধান, এই দলটি অনেক পুরনো একটি দল, সংগঠন, এটার বয়স 80 বছরের উপরে, অনেক পুরনো সংগঠন এবং বড় সংগঠন। পুরনো তো কমিউনিস্ট পার্টিও আছে, বিভিন্ন পার্টি বাংলাদেশে আছে। জামাত ইসলাম শুধু পুরনো না, তা অনেক বড় সংগঠন, বড় দল। এবং বর্তমানে তার সক্ষমতা সম্পর্কে আপনারা জানেন। বাংলাদেশে খুবই পপুলার, বর্তমানে বেশি পপুলার হয়ে উঠেছে বর্তমানে বেশি। 5 আগস্টের পরে, 2024-এর বিপ্লবের পরে জামাত ইসলাম বাংলাদেশের সবচেয়ে পপুলার এখন। তো এই দলের, এই সংগঠনের আমিরে জামাত একজন শিশুর সাথে এত সুন্দর কোমল আচরণ করলেন, এটাতে মুগ্ধ লক্ষ লক্ষ মানুষ। আর এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। একজন রাজনৈতিক প্রধান নেতার এই ধরনের আচরণ থাকাটাই উচিত, এটাই মানুষ চায়। আর এই ধরনের গুণাবলী যাদের না থাকে তাদেরকে মানুষ পছন্দ করে না। শিশুদের সাথে কোমল আচরণ করা। আর এই শিশুর সাথে এই দৃশ্যটা হয়েছে, জামাত ইসলামী 24শে জুলাইয়ের বিপ্লবে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের পরিবারদের দাওয়াত দিয়েছেন, একটি ইফতার পার্টি করেছেন, সেখানে তিনি গিয়েছেন। সেখানে প্রতিটা টেবিলে তিনি হেঁটে হেঁটে সেই পরিবারের সদস্যের সাথে কথা বলেছেন, সাক্ষাৎ করেছেন। সেই সময় ওই শিশুটি এমন কথা বলেছেন। তো চিন্তা করা যায়, একজন আমিরে জামাতকে ছোট একজন শিশু তুমি সম্বোধন করে বলেছেন। বাংলাদেশের অনেক ব্যক্তি আছেন হয়তো এটা হজম করতে পারতেন না, হয়তো তার ইংল্যান্ড আমেরিকার দু চারটা ডিগ্রি থাকতে পারত, ডিগ্রিওয়ালা লোক আছে, বয়স্ক এরকম লোক, তারা এটা হজম করতে পারতেন না। কিন্তু ডাক্তার শফিকুর রহমান খুব সহজভাবে নিয়েছেন। শিশুরা তো আপন ভেবে তুমি সম্বোধন করে বলে বিভিন্ন সিনিয়র বয়স্কদের, নিজের সমান বয়সী, নিজের থেকে কম বয়সী, তার থেকে বড়দের সকলকে তুমি সম্বোধন করে। শিশুদের এটা একটা একটা কালচার, শিশুদের মধ্যে এটা আছে আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে তুই, তুমি, আপনি। অন্যান্য দেশে সকলকে তুমি, ইউ বলা হয়, ইউরোপে, ইংরেজি দেশে বা অ্যারাবিয়ান দেশেও সেই ধরনের কিছু আছে। কিন্তু আমাদের দেশে বাংলা ভাষায় তুই, তুমি, আপনি আলাদা আলাদাভাবে ব্যবহার হয়। তো এটা ক্ষেত্র বিশেষে অনেকে যাকে তুই সম্বোধন করে বলা হয় তাকে যদি হঠাৎ আপনি বলে, তখন সে অনেক কষ্ট পাবে। অনেক আপনজনকে যাকে তুই সম্বোধন করে বলে, বা যাদেরকে তুই সম্বোধন করে সবসময় বলে, তাকে যদি হঠাৎ তুমি করে বলে, সে কষ্ট পাবে। এরকম অনেক বিষয় রয়েছে। তো যাই হোক, জামাত ইসলাম সবচেয়ে পপুলার একটি দল, সেই দলের নেতা এ ধরনের আচরণ করেছেন, উত্তম আচরণ করেছেন একজন শিশুর সাথে। এতে শুধু জামাত ইসলামের আমির ব্যক্তিগতভাবে না, জামাত ইসলাম মানুষের কাছে আরও পপুলার হয়েছে। আসসালামু আলাইকুম।